আসসালামু আলাইকুম। গোল্ডেন কৃষি পার্টসের পক্ষ থেকে গবাদি পশু খামারি ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আপনাদের সামনে এই যে আবার আমাদের সেই ঘাস কাটা মেশিন নিয়ে আসছি, 2024-এ যে ডিজিটাল ঘাস কাটা মেশিন, আমরা বুলেট মেশিন বলেও থাকি। এই মেশিনে আপনার খুব অল্প সময়ে অনেক ঘাস কাটতে পারবেন আপনার এই মেশিনের সাহায্যে। আপনাদের অনেক সময় বাঁচবে আপনাদের এই গরুদের, আপনার গরুর জন্য ঘাস কাটার জন্য। আর আমাদের এই যে কম্বাইন্ড মেশিন নিয়ে আসছি আপনাদের জন্য, এক পাশে ঘাস কাটতে পারবেন আর এক পাশে আপনার যে গম, ভুট্টা ইত্যাদি আপনার ভাঙাতে পারবেন, হলুদ গুঁড়ো করতে পারবেন। যাক, 2 in 1 machine বলে আপনার এই মেশিনটা। এক মেশিনেই দুই কাজ করতে পারবেন এক মেশিনের সাহায্যে। আর আপনার এখানে নিচে চাকা আছে, খুব সহজে আপনার এটা পরিবহনযোগ্য। আপনি যেখানে সেখানে আপনি এটা সহজে নিয়ে যেতে পারবেন। আপনার এই অতি খুব সহজ এটা আপনার। আর আমরা এই যে এই মেশিনের যে মোটরটা ব্যবহার করছি, এটা হচ্ছে আপনার 100% তামার মোটর। আর আপনার পুলিটা হচ্ছে অটো পুলি। আপনাকে খুলতে মানে এই দেখেন ভাঙায় দেয়, আপনার দেখাচ্ছে, দেখেন আমাদের গুঁড়ো করে আপনাকে দেখাচ্ছে, দেখেন অটো পুলি আপনার দেখতে পাচ্ছেন, দেখেন গুঁড়ো করছে আমরা, এই দেখেন একদম মিহি আছে আপনার গরুর জন্য, আপনারা খাবার তৈরি করতে পারবেন গরুর জন্য। আর এই যে বিচেলি কাটছে দেখেন, বিচেলি কেটে দেখাচ্ছে আপনার খুব অল্প সময়ের মধ্যে, দেখেন কত দ্রুত বিচেলি কাটছে আপনার। ভিতরে যে রোলার থেকে লাগানো আছে, রোলারের ভিতর দিকে টান দিয়ে নিয়ে যায়, এলোমেলো খড়, আটি খড় সব টানা যায়। আর এই মেশিনে আপনার আমাদের যে এই যে মেশিন দেখেন, এই দেখেন এটা হচ্ছে নন কনভেয়ার। নন কনভেয়ারে কত দ্রুত দেখেন আমাদের ঘাস কাটছে আপনার। এই মেশিন আপনার খুবই হেভি এবং টেকসই মজবুত। আর এই মেশিনের যে আমরা যে ব্লেডটা ইউজ করছি, ব্লেডটা আছে আপনার স্টিল ব্লেড, 100% স্টিল ব্লেড। ওই যে ভিতরে দেখেন রোলার লাগানো আছে, রোলারে টান দিয়ে ভিতর দিকে নিয়ে চলে যাবে আপনার। এই যে রোলার, দুটা রোলার লাগানো আছে, একবার টান দিলে ভিতর দিকে চলে যাবে। আপনার হাতে হাত কাটার কোনো সম্ভাবনা থাকবে না। এটা বাচ্চারাও কাটতে পারে। এটাকে বৃষ্টি ব্লেড আছে 100% আপনার স্টিল ব্লেড। আর আপনার আমরা যে ওই ব্লেডে একদিকে ধার যখন চলবে তখন 4-5 বছর ধার কমে যাবে, তখন উল্টিয়ে আবার লাগাবেন, আবার 4-5 বছর চলবে। 10 বছর অনায়াসে চালাতে পারবেন আপনারা এই মেশিন আপনার। আর এই মেশিনের সাইডে আছে আপনার ধার দেওয়ার সিস্টেম করা আছে। আপনার যখন এই যে আপনার ধার একটু কমে গেলে আপনার সাইডে দেখে সাইডে আপনার ধার দিয়ে নেবেন। আর এটা হচ্ছে আপনার লিফট সিস্টেম কনভেয়ার মেশিন আপনার এটা। এই মেশিন এলোমেলো খড়, আটি খড় যাই দেবেন ভিতর দিকে টান দিয়ে নিয়ে চলে যাবে। আপনার কিন্তু হাত, এই মেশিনে হাত কাটার কোনো সম্ভাবনা নেই। এটা অরিজিনাল চায়না ঘাস কাটা মেশিন। আমাদের দেশি মেশিনে তো আপনার সমস্যা হয়, আর এই মেশিনে কোনো হাত কাটার সম্ভাবনা নেই, বাচ্চারাও কাটতে পারে। আর আমরা যে মোটরটা ব্যবহার করছি 100% তামার মোটর, 2800 RPM। এই দেখেন আমাদের 2800 RPM, 100% তামার মোটর। এই মোটর আছে 1 বছর গ্যারান্টি। আর বিচেলি দেখেন আমরা দেখাচ্ছি, দেখেন বিচেলি কেটেছি, এটা হচ্ছে লং দিয়ে কেটেছি আমরা, লং বড় করে কেটেছি, এটাই আবার ছোটো করে কাটা যায়।
আর এখানে আছে আপনার ছোটো বড়ো সিস্টেম করা আছে যে নিউট্রাল, লং, শর্ট দুই সাইজ করা যায় আপনার, মাঝখানে নিউট্রাল আর দুই একদিকে লং একদিকে শর্ট। আমরা লংয়ে কেটেছি, শর্ট হচ্ছে ছাগলের জন্য শর্ট। আর আপনারা এই মেশিন আপনার যদি যারা নিতে ইচ্ছুক আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন। গোল্ডেন কৃষি পার্টস, মুন্সি সুপার মার্কেট, ঝিনাইদহ। আমরা কুরিয়ারের মাধ্যমে এই মেশিন বুক করে থাকি। আপনারা যারা অর্ডার দেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।